আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বিয়েবাড়িতে আমরা যে চিকেনটা খেয়ে থাকি সেই চিকেনটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি পাকিস্তানি মুরগির পাঁচ পিস মাংস নিয়েছি। এখানে আমি রানের সাইডগুলো নিয়েছি এবং কেচে দিয়েছি। এখন একটি ফ্রাই প্যানে আমি পেঁয়াজ কুচি করে দিলাম। চার পিসটির মতো পেঁয়াজ কুচি করে দিয়েছি। এক কাপ পরিমাণে আমি এখানে তেল দিয়েছি। এখন এই পেঁয়াজটা আমি ভালো করে একটু ভেজে নেব। এখন আমি এর ভিতরে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আধা চামচের মতো রসুন বাটা দিয়েছি। একটু নেড়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন আমি শুকনো উপকরণগুলো এখানে দিয়ে দেব। এক চামচের মতো আমি এখানে মরিচের গুঁড়ো দিয়েছি। আধা চামচের মতো হলুদের গুঁড়ো দিলাম। ধনিয়ার গুঁড়ো দিলাম আধা চামচের মতো। জিরার গুঁড়ো দিয়েছি আধা চামচের মতো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি মাংস এখন আমি ভালো করে কষিয়ে নেব। এখানে বেশি একটা মশলা দেওয়ার প্রয়োজন নেই, সামান্য পরিমাণে মশলা দিলেই হয়ে যাবে, যেহেতু শুধু চিকেনটা সেদ্ধ করার প্রয়োজন। এখন আমি চিকেনটা দিয়ে দিয়েছি। এখন আমি উল্টে পাল্টে একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে। এখানে আপনারা ব্রয়লার মুরগি নিতে পারেন বা দেশি মুরগি, যে কোনো মুরগি দিয়েই এই চিকেনটা খুব সহজভাবে তৈরি করা যায়। আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়েছি। এই পানিটা দিয়ে এখন আমি সেদ্ধ করে নেব। একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছু সময়ের জন্য। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখানে আমি কয়েকবারই নেড়ে দিয়েছিলাম। এখন আমার রান্নাটা হয়ে গেছে। একটি বাটিতে আমি দুটো ডিম নিয়েছি। ডিমগুলো এখন ভালো করে ফেটিয়ে নেব। ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, মশলার সাথে একেবারে চিকেনগুলো ভালো করে মিশে গেছে।
একটি বাটিতে আমি ব্রেডগ্রাম নিয়েছি। এখন আমি এই চিকেনগুলো ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেখে নিয়ে এখন আমি এই ব্রেডগ্রামের সাথে মিশিয়ে নিচ্ছি চিকেনটা। হাত দিয়ে ভালো করে চেপে চেপে দিতে হবে যেন ব্রেডগ্রামগুলো ভালো করে চিকেনের সাথে মিশে যায়। হাত দিয়ে চেপে চেপে দিয়েছি। সবগুলো চিকেন আমি এভাবে তুলে নিচ্ছি। এখন আমি ভাজতে যাব। ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। আমি এখানে দুটো চিকেন দিয়ে ভালো করে ভেজে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবে আমি উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভেজে এখন আমি এই চিকেনগুলোকে তুলে নেব। এভাবে আমি সবগুলো চিকেন ভেজে নিয়েছি। দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়েছে চিকেনটা। বিয়েবাড়িতে আমরা যে চিকেনটা খাই অবিকল একদম এরকমই তৈরি করে ওরা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।